নমস্কার, আমি দময়ন্তী। আজকে আরেকটা আর্টিকেল নিয়ে আমি চলে এসেছি এবং আগের যে ইউটিউব ভিডিও তার রেসপন্স খুবই ভালো এবং thank you so very much আমার পাশে থাকার জন্য এবং আমার এই প্রচেষ্টাকে সাপোর্ট করার জন্য। ওয়েল, আজকের যে আর্টিকেলটা সেটা পাবলিশ হয়েছিল হচ্ছে একুশে জুন শনিবার দু হাজার পঁচিশ। এই আর্টিকেলটার শিরোনামে লেখা রয়েছে তেরো বছর বয়স নয় দুঃসহ। This one. বয়ঃসন্ধিতে সন্তান আত্মসচেতন হয়ে ওঠে, নানা অভিজ্ঞতার মধ্যে দিয়ে যায়। কিভাবে সামলাবেন? বেশি শাসন করলে বিপদ বাড়বে না তো? আসুন পড়া যাক। মাস ঘুরতে চলল। স্ন্যাক্সের প্যাকেট চুরির অপবাদের জেরে অপমান আর অভিমানের বোঝা নিয়ে পৃথিবী ছেড়ে চলে গিয়েছে চোদ্দ বছরের কৃষ্ণেন্দু। বয়ঃসন্ধির ছেলে মেয়েদের অন্তর দুনিয়ার হদিশ বড়রা পুরোপুরি জানেন না। আমাদের অজ্ঞাতসারে ওদের জীবনে অন্ধকার এলে, ওরা ভুল করলে বা ওদের সঙ্গে কোনো ভুল হলে তার অভিঘাত কতখানি হতে পারে, এই সব সমস্যা সামলানোর উপায় কিন্তু সবসময় মারধর, শাস্তি দিয়ে আধিপত্য প্রকাশ নয়। ওরা যাতে জীবনের নানা ঘটনা দুর্ঘটনা আপনাকে বলে, সাহায্য চায়, সেই রাস্তাটা খোলা রাখতে হবে। ধৈর্য ধরে ওদের সব কথা শুনতে হবে। বয়ঃসন্ধির সময়টায় ছেলেমেয়েরা বাবা মার ছত্রছায়া থেকে বেরিয়ে বাইরের পৃথিবীকে চিনতে শেখে। বিচিত্র অভিজ্ঞতা হয়, আত্মসচেতনতা আসে, স্বাতন্ত্র্য গড়ে উঠতে শুরু করে। বন্ধুদের প্রভাব পড়ে, সব কথা মা বাবাকে না বলার প্রবণতাও দেখা যায়, অথচ ভালো মন্দের বোধ থাকে না। ফলে নানা ধাক্কা আসতে পারে, বাচ্চা অল্পে অস্থির হয়ে ওঠে। মনোরোগ বিশেষজ্ঞ জয়রঞ্জন রামের কথায়, সামান্য ভুল, ছোটখাটো অপরাধ কোন বাচ্চাই বা না করে, কিন্তু তাকে অপমান করে শাস্তি দেওয়ার বদলে আচরণের পরিবর্তন করাই হবে লক্ষ্য। তাই বাচ্চারা ভুল করলে তা নিয়ে আলোচনা দরকার। এ যুগে মন খারাপ, অপমান, হতাশা এড়ানোর উপায় নেই। ধরুন অঙ্কে ব্যর্থতার জন্য শিক্ষক বকুনি দিলেন, সেই নিয়ে সহপাঠী বিদ্রুপ করে বসলো। বোঝাতে হবে যে যে এমন করলো সেটা তার সমস্যা, সে কোনো হীনমন্যতা থেকে অপমান করে আত্মপ্রসাদ লাভ করলো, যার জন্য সন্তানের এত কষ্ট, তার সঙ্গে কিন্তু আলাদা করে কথা বলারও দরকার বাবা মায়ের। কৃষ্ণেন্দুর মর্মান্তিক পরিণতির পরিপ্রেক্ষিতে মনে পড়ে যায় বছর পনেরো আগে রৌভঞ্জিত রাওলার ঘটনা। অভিযোগ উঠেছিল স্কুলের শিক্ষকের বেত্রাঘাতের কারণে দুষ্টু ছেলেটি চরম পদক্ষেপ করেছে। ডক্টর রামের মতে একটা ঘটনাই দায়ী নয়, দেখা গিয়েছে অনেক কারণে আত্মহননের চিন্তা জাগে। যখন ক্রমাগত মন খারাপ হয়, সে বোঝে কোনো ভরসার জায়গা নেই, আশা নেই, কোণ ঠাসা বোধ করে, তখন হয়তো বেঁচে থাকাটাই যন্ত্রণার হয়ে ওঠে।
তবে মা বাবাকেও তো জীবন যুদ্ধে যুঝতে হচ্ছে। অসুস্থতা, আর্থিক বা দাম্পত্য অসুবিধায় পড়ে তারা অনভিপ্রেত প্রতিক্রিয়া দেখিয়ে ফেলেন কখনো সখনো। তাই এমন সম্পর্ক গড়ুন যে শাসন করলেও তা সেই পর্যায়ে যাবে না যেখানে সন্তানের সঙ্গে দূরত্ব তৈরি হয়। ভুল করে এসে যেন বাবা মাকে সে খুলে বলতে পারে। বারবার বিরূপ প্রতিক্রিয়া দেখালে কিন্তু সন্তান সমস্যায় পড়লেও আর বলবে না। সন্তান যদি দেখে যে বাবা মা তার সমস্যাটি পরিণতভাবে সামলে দিলেন, তাহলে সে আশ্বস্ত এবং নিশ্চিন্ত থাকবে। বাচ্চার স্বতন্ত্র সত্তা, নিজের বক্তব্য এবং আত্মমর্যাদার প্রকাশ হয় প্রাক বয়ঃসন্ধিতে। প্যারেন্টিং কনসালটেন্ট পায়েল ঘোষের অভিজ্ঞতা জেনারেল জেনারেশন আলফার ক্ষেত্রে সেটাই এগিয়ে এসেছে আট বছর বয়সে। এরা পাবলিক শেমিং ঘোরতর অপছন্দ করে, তাই জনসমক্ষে না দুষে, প্রশ্ন না তুলে একান্তে কথা বলুন। একটি ঘটনার কথা মনে করালেন তিনি, সেটা হচ্ছে অষ্টম শ্রেণীর ছাত্রী বাড়ি থেকে হাত খরচে আপত্তি ছিল। স্কুল থেকে ফেরার পথে বন্ধুরাই রোজ খাওয়ায়। একদিন সেই নিয়ে বুলিং হয় এবং ফুচকাওয়ালার সামনেই বন্ধুরা বলে, তুই খাস না। মন খারাপ নিয়ে বাড়ি ফেরে এবং বড়দের ব্যস্ততার সুযোগে পাশের ঘরে আত্মহত্যা করে। কাজেই বাচ্চার মধ্যে বিষাদের লক্ষণ ফুটে উঠছে কিনা তা নজর করা অত্যন্ত জরুরি। যেমন মেজাজ পরিবর্তন, তীব্র প্রতিক্রিয়া দেওয়া, গুম হয়ে থাকা, কথা না মানা, যখন তখন চোখে জল চলে আসা, অসামাজিক হয়ে যাওয়া। আরো কিছু রয়েছে, যেমন পড়াশোনায় পিছিয়ে যাওয়া, যৌন হেনস্থা, কারো প্রতি আকৃষ্ট হওয়া, বন্ধুর সঙ্গে ঝগড়া, মোবাইলের চাহিদা, অনেক কিছুই কিন্তু এই কাঁচা বয়সের বিষাদের কারণ। অনেক সময় কারণ স্পষ্ট করে না। তার স্কুলে গিয়ে খোঁজ নেওয়া যায় সহপাঠী এবং শিক্ষিকাদের কাছে। স্কুল বাস বা পুল কারের চালক, হেল্পারদের সঙ্গেও যোগাযোগ রাখুন। পায়েল বলছেন, বাচ্চারা খুব সংবেদনশীল। আগে কষ্ট ভাগ করে নেওয়ার লোক ছিল, এখন ছোট পরিবার আর সমাজও অনেক পাল্টেছে। কাজেই মা বাবাই খেয়াল রাখুন সন্তান যাতে না ভাবে আমাকে তো কেউ বুঝলোই না। এই প্রতিকূল সমাজের উপযুক্ত করেই কিন্তু ছোটদের বড় করে তুলতে হবে। বাচ্চাদের বোঝান যে বড়দেরও সব ইচ্ছা চাহিদা মেটে না। অন্যায় দাবির ক্ষেত্রে ওদের না বলুন এবং কেন না বললেন তার ব্যাখ্যা করে দিন। আপনার তত্ত্বাবধানে হতাশার সঙ্গেও অভ্যস্ত হতে শিখুক এবং তাহলে নিজেই অন্ধকার কাটিয়ে ওঠার উপায় বার করতে ফেল বার করতে পারবে। মনের জোর বাড়বে, ভবিষ্যতে যে কোনো পরিস্থিতিতে মানিয়ে নিতে পারবে।
আন্তর্জাল সমাজ মাধ্যম থেকেও ওরা অনেক কিছু অসময়ে জেনে যায়। অভিভাবক অভিভাবক ভার্চুয়াল পৃথিবী সম্পর্কে ওয়াকিবহাল থাকুন। ডক্টর রাম বলছেন, সন্তান হয়তো সবকিছু বলবে না, ফ্রেন্ড লিস্টেও রাখতে চাইবে না, তাই ওদের জীবন সম্পর্কে জানতে হলে ওর বন্ধুদের চিনে জেনে রাখুন। একটা মুশকিল হলো সময় সময়ের অভাবে এখন অনেকেই সন্তানকে শুধু শৃঙ্খলা শেখাতে চান, কিন্তু অভিভাবকত্ব শব্দটা অনেক বিস্তৃত। এর মানে সন্তানকে ন্যায় নীতি শেখানো, হাসি ঠাট্টা করা, নিজের দুঃখ যন্ত্রণা সম্পর্কেও তাকে অকপটে বলা, যাতে সে অভিভাবকের অপরাগত সম্পর্কেও সংবেদনশীল থাকে। শৃঙ্খলা শেখানো আর বাচ্চাকে মানুষ করার মধ্যে এই ফারাকটা বুঝেই বয়ঃসন্ধির সন্তানকে সামলাতে হবে। শিশুর সম্মান, শিশুর প্রতি সমাজের আচরণ নিয়ে বিদেশে বিস্তর আলোচনা হচ্ছে এবং ভারত এ বিষয়ে অনেকটাই পিছিয়ে। এখানেও অভিভাবককে মেনে নিতে হবে সন্তান একজন স্বয়ংসম্পূর্ণ মানুষ, তার আলাদা মন আছে এবং সেই মন খারাপ হবে তখন মা বাবাকে তার শুশ্রূষা করতে হবে, তাহলেই জটিলতার মেঘ কাটবে। এই লেখাটি লিখেছেন চিরশ্রী মজুমদার। আশা করি এই আর্টিকেলটা আপনাদের শুনতে ভালো লাগলো এবং আশা করি এই আর্টিকেল থেকে আপনারা অনেক কিছু জানতে পারলেন বা অনেক কিছু অনুভব করতে পারলেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্ট সেকশনে জানাবেন ভালো লাগলো কিনা। আর কোনো রকম সাজেশনস যদি থাকে তাহলে প্লিজ আমাকে জানাবেন। আর thank you so much পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য। Keep supporting. See you in the next video.